এখন বাজে হচ্ছে বিকাল কটা? 3:30,
4:30।
4:30, 4:30 বাজে। এখন আমাদের আজকের দিনের সর্বশেষ একটা জমিদার বাড়ি দেখতে আসছি এখানে। এটা হলো নাগরপুর জমিদার বাড়ি। আমরা বালিয়াহাটি জমিদার বাড়ি থেকে প্রথমে সিএনজিতে অর্ধেক, এরপর আবার বাকি অংশটুকু বাসে, আবার এখান থেকে 10 টাকা অটোরিকশায় ভাড়া দিয়ে এখন আবার এখানে নাগরপুর যেই জমিদার বাড়ি আছে ওইখানে খুব কাছাকাছি চলে আসছে, সামনে একটু। এখান থেকে শুরু হয়েছে মনে হয়, চলে আসছে ডানে, এখান থেকে শুরু হয়েছে বোধহয় না? ও আচ্ছা, এই যে নাগরপুর জমিদার বাড়ির বিয়ে চলতেছে নাকি এখানে? আবার ভিতরে লোকজন বাস করে নাকি? হ্যাঁ, মানে একেবারে তো, হ্যাঁ হ্যাঁ সম্ভবত। সালাম আলাইকুম। ও আচ্ছা, আমরাও যেখানে ছিলাম ওইখান থেকে হলো মানে এটার একটা মানে ভাব আছে না, ওইটা শুরু হয়েছে আর কি ওইখান থেকে, যে এখানে সামনে একটা জমিদার বাড়ি আছে, ওখানে ওই মানে পুরাতন ওই রকম ওই আকারে তৈরি করা ডাক্তারখানা, এবং ডাক্তার কোন দিকে, ডানে না বামে? এখানে একটা ঈদগাহ, খন্দকার আবু আশরাফ টিপু তোরণ নাগরপুর কেন্দ্রীয় ঈদগাহ। এটা কি উপজেলা? ও এই পাশে হলো ওই যে উপজেলা প্রাণী সম্পদ ভেটেরিনারি হাসপাতাল। আর এই যে এটা নাগরপুর মহিলা কলেজ। আচ্ছা মহিলা, ও এটার মহিলা কলেজ বানাইছে বোধহয় এখন, না? ঢুকতে পারবে? আচ্ছা, এটা কি ভেতরে প্রবেশ করার কোনো সিস্টেম আছে নাকি? এই হলো নাগরপুর জমিদার বাড়ি কি এখন মহিলা কলেজ করা হয়েছে? এটাই বোধহয় মূল গেট না?
তাহলে গেটের প্রবেশ গেট কই? এই পাশে মাহবুব মোর্শেদ রাসেল, ওই পাশ থেকে। ও আচ্ছা, ওই সামনে গেট আছে। যাই হোক, অবশেষে এখানে এটা জমিদার বাড়ি না নাগরপুর?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে এখন আটকে দিছে।
এটা ঢোকা যাবে ভিতরে? ঢোকা যাবে না?
না,
যাওয়ার কোনো ব্যবস্থা নাই?
যাওয়ার আছে মনে হয়, ওই জায়গায় একটা গেট আছে মনে হয়। এখন তালা দেওয়া থাকলে
না, কোনো অসুবিধা নাই তো ঢুকলে?
না না না, সরকারের দিকে মানে আপনার থানায় দিকে না করে দিছে ঢুকতে।
ও
এখন ঢোকার একটা উপায় আছে যে মহিলা কলেজের ভিতর দিয়ে যায় ওই সাইড দিকে দেখেন।
হ্যাঁ, তাহলে এখন কেমনে যাবো? এটার ভিতর দিয়ে যাওয়া যাবে?
এখন আমার মনে হয় যে গেট আটকে দিছে, মহিলা কলেজের ভিতর দিয়ে যায়, কলেজের ভিতর দিয়ে যায় দেখতে পারবে।
তো কলেজের ভিতর দিয়ে তো আমরা চিনি না,
এই যে সাইড, এই যে গেট, মেইন গেট।
ওই সামনে না?
হ্যাঁ, এখন ওটা আটকে থাকলে
ও এটা হলো যে ইয়ে বিভিন্ন বিভাগ আছে, দেখা যাচ্ছে সমাজবিজ্ঞান বিভাগ, বাংলা বিভাগ।
আর
এই যে জমিদার বাড়ির কি মহিলা কলেজ বানাইছে না?
ও এটা মহিলা কলেজ।
বাংলা বিভাগ, সমাজবিজ্ঞান বিভাগ, ওই পাশে গেলে আরো বিভাগ থাকতে পারে। এখন ভিতরে গেলে তো একটু দেখতে পারতাম। ঢোকার কোনো ব্যবস্থা আছে কি?
আজকে
খোলা না ওইটা? টিকিট লাগে কোনো? টিকিট লাগে?
না না, টিকিট নেই।
খুলে দিবে না?
ভিতরে লোক আছে
আছে কেউ
না গিয়া মনে হয়
দোকানদারের মধ্যে? হ্যাঁ, না না ঢোকা যাচ্ছে না তো, চাবি নাই নাকি?
ভিতরে দৌড়ে না গিয়া।
এই রাস্তা ধরে, এই রাস্তাটা ধরে একেবারে মাথায় চলে গেলে একটা টিনের গেট দেখবেন, একটু জঙ্গল মতো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
ভিতরে ঢুকলে ওদিক দিয়ে ভিতরে, ওদিক দিয়ে আবার এদিকে আসতে হবে। আপনার দেখবেন ওই পাশে একটা ভবনের কাজ চলতেছে, মিস্ত্রি টিস্ত্রি আছে ভিতরে।
আচ্ছা, মানে এই রাস্তা দিয়ে না?
এই রাস্তা দিয়ে, ইটের রাস্তাটা দিয়ে একদম মাথায় চলে যেতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
একটু জঙ্গল মঙ্গল মনে হবে যে রাস্তা নাই, কিন্তু রাস্তা আছে।
আচ্ছা, ওই দিক দিয়ে আবার ঢোকা যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, thank you. ও ও ও এইটার রাস্তা ধরে সামনে যেতে হবে। তো এটা আসলে ওই ঢোকার রাস্তা সবগুলোই বন্ধ আছে আজকে। মানে কলেজ, এটা জমিদার বাড়ি থেকে এখন ওই যে মহিলা কলেজের কাজকর্ম চলে আর কি। ওখানে কয়েকটা বিভাগ দেখলাম, বাংলা বিভাগ, সমাজবিজ্ঞান বিভাগ। তো এখান থেকে একজন ওই প্রাইভেট কার নিয়ে আসছে, এক ভদ্রলোক বললো যে আপনি এখান থেকে সরাসরি ঢুকতে না পারলে পেছন দিক থেকে টিনের একটা দরজা আছে, ওই দিক থেকে চেষ্টা করে দেখতে পারেন। ও এই পাশেও কিছু অংশ আছে, হ্যাঁ, এই যে মানে পুরাতন ভাঙাচোরা, এই যে এটাও নাগরপুর জমিদার বাড়ির এই এদেরই একটা অংশ আর কি। ও আচ্ছা, এখান থেকে, ও এখান থেকে টিনের এই গেট খোলা আছে না? আচ্ছা, এটা হলো পেছনের অংশ, ঠিক আছে।
দেখেন, এটা হলো পেছনের অংশটা আর কি, একদম গাছ গাছালি দিয়ে ভরা আছে। এই গেটের অবস্থা তো খুব খারাপ।
কাজ করতেছে না।
ও ভিতরে কাজ চলে।
একদম
হ্যাঁ, সিসি ক্যামেরা আছে। এটা মানে স্কুল বা কলেজ বোধ হয় না?
হুম।
বিসমিল্লাহ।
কি করতে
ভিতরে কেউ আছে নাকি? নাগরপুর জমিদার বাড়ির ভেতরে।
না যায় ভালো।
উপরে কেউ গেছে?
খোলা আছে তো,
উপরে কেউ আছে?
বন্ধ।
এটা কি ছাদেও যাওয়া যায় বোধহয় না?
হুম। বাংলা এখানে তো থাকতে পারে।
আচ্ছা, উপরে যেহেতু এটা অনেক রিস্কি অবস্থায় আছে, আর যাওয়ার দরকার নাই। আটকানো আছে আর কি। হ্যাঁ,
হুম। এদিক দিয়ে।
এদিকে একদম অন্ধকার। আর এই পাশ থেকেই জমিদার, ও এদিকেও আর নাই, গেট লাগানো আছে। আমার মনে হয় আমি কাউরে দেখলাম এদিক থেকে কেউ উপরে উঠছে, এদিক দিয়ে কাউরে আমি উপরে উঠতে দেখছি আমি মাত্র।
হুম। বন্ধ।
এই
ওই যে ওদিকে থাকে যে ওই
হ হয়তো।
যে মোবাইলের আওয়াজ তারা থাকে।
এখানেও এ পর্যন্ত পিছনের অংশ আর কি, এখানে আবার দেওয়াল করে রাখছে। হ্যাঁ
এটা অনেক বড়
হ্যাঁ, ওই পাশেও ভবন আছে, এই পাশেও আছে। মানে কোন দিক থেকে যে মূল গেট, কোন দিক থেকে যে ওনারা উঠতো আর বের হইতো সেটা বোঝা যাচ্ছে না আসলে। আমরা কি অবস্থা, মানে ভীতিকর ভীতিকর অবস্থা, কিন্তু ডিজাইনটা খুব সুন্দর, চমৎকার।
ভৌতিক অবস্থা না। এই ডিজাইন দেখ কি বর্তমানে মানে কেউ করতে পারবে না।
আর ওই ও বাবা মৌমাছি না বললা ওইটা, ওই যে, এই জন্য তো ওই লোকটা আমাকে বলছিল, ডাক ডাক দিয়ে বললো না যে অনেক বল্লা আছে, সাবধানে থাকেন।
ও হ্যাঁ, বল আছে প্রচুর।
এই হচ্ছে ও কলেজের অংশ। বাহ, এই সাইডটা চমৎকার, দারুণ। এই পাশে বাগান, প্লাস এখান দিয়ে ঢোকার প্রবেশ পথ আর কি, ওই যে মানে তারা যে প্রবেশ করতো আর কি, ওই যে দেখেন খুব সুন্দর গেট আর কি, এখান থেকে এই মানে ভবনের মধ্যে তারা প্রবেশ করতো। আর আমার পিছনেও এই পাশে একটা, এটা বোধহয় জমিদারদের আমলে করা না, এটা পরে হয়তো করা হয়েছে আর কি, পরে করা হয়েছে। এদিক দিয়ে যাওয়ার জায়গা নেই না, এখানেও একটা বিল্ডিং আছে। আর এই মহিলা কলেজ যেটা আসলে মূল যে আকর্ষণটা, এটা হলো জি
ক্যামেরাটা এইদিকে ঘোরায়েন না।
না, ক্যামেরা তো আমার দিকে মুভ করা। এইটা হলো এই মানে কলেজের চমৎকার ভিউ আর কি।
দেখা যায় ভাঙ্গা
হ্যাঁ এই দেখুন, হ্যাঁ এটা কাজ পরবর্তীতে করা হয়েছে না।
আছে। ভিতরে
এই পাশে একটা পুরাতন জীর্ণশীর্ণ, যেটা বাইরে থেকে এই দেওয়ালটা, আমরা ওখানে ছিলাম মেন গেটে, তো প্রথমে আমরা ওখানে ঢুকতে পারিনি, পরে ওই দিক থেকে ঘুরে এখান দিয়ে আসছি আর কি। তো এটা হচ্ছে দেখুন নাগরপুর জমিদার বাড়ি, বেশ অসাধারণ। আসো, এটা লাগানো হইলে বন্ধ করে দিও। হ্যাঁ, তো এই হচ্ছে সামনে একটা ছোট মাঠ আছে, আর এই পাশে হয়েছে, দাও এই পাশে দিয়ে দাও, এই পাশে বন্ধ করছো সুইচ, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, হ্যাঁ ওকে। ও এই পাশে আর ঢোকার জায়গা নেই, এটা বন্ধ, গেট বন্ধ।
এটার ভিতরে ঢোকা যাবে।
এটার ভিতরে ঢোকা যায় এই ভবনে? আচ্ছা, এই পাশের ভবনটাতে ঢোকা যায়, একটু দেখি এই পাশে, এটার মধ্যে ঢোকা যায়, ভিতরে ঢোকা যায়? আচ্ছা, এটার মধ্যে ফাঁকা। এটা হচ্ছে কলেজ, ও কলেজে মানে কলেজের ইয়েগুলো আছে আর কি, বেঞ্চ টেবিল এগুলো এখানে রাখছে, রিজার্ভে রাখছে। আর তখনকার সময়ের ওই যে মাঝখানে মাঝখানে কীরকম গ্যাপ, কি পড়ার জায়গা ছিল এটা, হ্যাঁ পাকের ঘর বা কীরকম কি বানাইছে এটা সব বোঝা মুশকিল আসলে।
পাকের
সাধনা ভবন নাকি এরকম কিছু একটা। যাই হোক, ছাদে উঠা যায় উপরে, উপরে ওঠার বন্ধ না, ওই পর্যন্ত শেষ, ও টিন দেওয়া আছে।
বন্ধ।
আচ্ছা, তো এটা হলো এই পাশ থেকে, আর যাওয়া যায় না, সামনে এই পাশে গেট আছে বোধহয় একটা।
এটাও বন্ধ, তালা মারা, এটাও টিন দিয়ে আটকানো আছে, যাওয়া যাবে না। সুতরাং যতটুকু দেখার বাইরে থেকে বা যতটুকু পর্যবেক্ষণ করা যায় ততটুকু দেখলাম ঘুরে, বেশ ভালো লাগলো আর কি। কলেজের ইয়েটা খুব চমৎকার, সাদা রঙের ডিজাইন করা, মাঝখানে সোনালী কালারের যে পিলারগুলো আছে ওইগুলো। আর এই পাশেরগুলো তো আপনাদেরকে আমি যাওয়ার সময় দেখাইছি, যেগুলো খুবই জীর্ণশীর্ণ অবস্থা আছে, মানে ওই জমিদার বাড়ির তাদেরই মানে এটার অংশ। এই পাশেও একটা আছে, এই পাশেও একটা আছে, পিছনে ওই পাশে সবগুলো মিলাই ঝিলাই আছে আর কি।
ভাইয়ারা কোন জায়গা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ থেকে মা, এই তো বললাই তো সবচেয়ে বড় ভয়। হ্যাঁ হ্যাঁ গেছি ভাই, thank you, আপনার না বললে যাইতে পারতাম না, এই জন্য আপনাকে ধন্যবাদ। চলাচল নিষিদ্ধ, মানে ও ভিতরের যে জায়গাগুলোতে এগুলোতে কিছু নিয়মকানুন বা ইয়ে দেওয়া আছে। আর এই পাশে আর যাওয়ার জায়গা নেই, এগুলো আবাসিক এলাকা। আর এখানে আরেকটা পুরাতন আছে, এটাও ওই জমিদার বাড়িরই কোনো একটা অংশ, হয়তো তাদের ওই মানে রাস্তার এপার ওপার কিছু একটা এখানে করা হইতো। আর এইখানে আরেকটা ছোট্ট বিল্ডিং আছে, হয়তো তারাই তাদের কোনো একটা কাজে ব্যবহার করতো আর কি, ছোট্ট একটা কামরার মতো। আর এই পাশে আরও একটা আছে, মানে বেশ লম্বা একটা এরিয়া নিয়ে এখানে নাগরপুরে এই জমিদার বাড়ি তাদের অবস্থান ছিল আর কি। এই পাশটা পুরো নাগরপুর যেই এখন ইয়াটা আছে এটা তারাই শাসন করতো আর কি ওই সময়।
এই দেওয়ালটা মনে হয় আগে আছে না,
হ্যাঁ এটার না দেয়াল ছিল, বাট এই পরে ইয়ে করে আস্তর করে রং করছে আর কি।
এইটা।
হ্যাঁ আর এই সামনেই হলো এই যে একটা বড় দিঘি, খুব সম্ভবত এই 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 দেওয়ালটা পরে করা হয়েছে এটা। হ্যাঁ এই দেওয়ালটা ছিল না, এটা খোলা ছিল তখন, শুধু ওই একটা রাস্তা ছিল। আর তারা এখান থেকে বের হয়ে বা এদিক থেকে বের হয়ে সরাসরি এই দিঘিতে এসে গোসলের কাজকর্ম বা অন্যান্য কাজকর্মগুলো এই দিঘিতেই করতো আর কি, যেটা বোঝা যাচ্ছে। হ্যাঁ যেহেতু ওই জমিদার বাড়ির ওই ডিজাইনের সাথে এখানকার যে দিঘির ঘাটলা এগুলোর সাথে বেশ মিল আছে। এই পাশে একটা ঘাটলা আছে, ওই পাশে একটা ঘাটলা আছে।
1334 সালের নির্মাণ।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই খাটলাটা এখানে লেখা আছে যে
শেষ।
সন 1334, আর বাকি উপরে লেখাগুলোর নাম টাম দেখা যায় না আর কি। তো নাগরপুর থেকে আপনাদেরকে আমি দেখাইলাম জমিদার বাড়ি।